যদি সবকিছু ঠিকঠাক করেও বিয়ে না হয়, তাহলে নিশ্চয়ই কোথাও কিছু সমস্যা আছে যা আপনি দেখছেন না। আজ জানুন সেই গোপন ৬টি কারণ যা হয়তো আপনার বিয়েতে বাধা সৃষ্টি করছে। বর্তমান সময়ে অনেক ভাইবোনের একটা সাধারণ কিন্তু অত্যন্ত কষ্টদায়ক সমস্যার মুখোমুখি হচ্ছেন। বিয়ে হচ্ছে না। আপনি চেষ্টা করছেন, নামাজ পড়ছেন, নিয়মিত দোয়া করছেন, নিজের চরিত্র সংরক্ষণ করছেন, তারপরও যেন কোথায় একটা অদৃশ্য রুদ্ধ দরজা যা খুলছেই না। প্রতিদিন আল্লাহর কাছে আকুতি করছেন, হে আল্লাহ, কবে আমার জীবনসঙ্গী পাঠাবেন? কিন্তু হয়তো কিছু কারণ রয়েছে যেগুলো আপনি বুঝতেই পারছেন না বা যেগুলোকে আপনি কখনো গুরুত্ব দেননি। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এমন ৬টি কারণ যা হয়তো আপনার বিয়েতে বিলম্ব ঘটাচ্ছে বা আপনার রিজিক থেকে এই নিয়ামতকে আপাতত স্থগিত করে রেখেছে। ৫ নম্বর এবং ৬ নম্বরটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। প্রথম কারণ, উদাসীন বাবা মা। হয়তো আপনার বিয়ে নিয়ে আপনি চিন্তিত ঠিকই, কিন্তু আপনার অভিভাবক মোটেও সচেতন না। এই ক্ষেত্রে আপনার বিয়ের প্রস্তাব আসে না, এটা বাস্তবসম্মত চিন্তা নয়। কেউ প্রস্তাব দিলে তো আর আপনার সাথে কথা বলবে না, আপনার অভিভাবকের সাথে কথা বলবে। তারা যদি ফিরিয়ে দেয় কারণ তাদের ছেলে অথবা মেয়ের বিয়ের বয়স হয়নি বলে, তাহলে আর কিভাবে বিয়ে হবে? এসব ক্ষেত্রে মুখ ফুটে বলা উচিত বাবা মাকে যেন তারা বিয়ের ব্যাপারে চিন্তাভাবনা করেন। দ্বিতীয় কারণ, বিবাহ ভীতি। বিয়ে না হবার এটাও একটা কারণ। বন্ধুবান্ধবীদের কাছে তাদের সংসার সম্পর্কে ভয়াবহ অশান্তির কাহিনী, ফেসবুকের বিভিন্ন গ্রুপের সাংসারিক টানাপড়েনের কাহিনী, নিজের চারপাশে বিয়ে বিচ্ছেদ এবং অশান্তির বাস্তব চিত্র থেকে এর বিরূপ প্রভাবে বিবাহ ভীতি তৈরি হতে পারে। ইসলামী জীবন ব্যবস্থা সম্পর্কে পড়াশোনা, দিনের উপর চলে এমন পাত্রপাত্রী নির্বাচন করা এই ক্ষেত্রে সমাধান হতে পারে। তৃতীয় কারণ, অনিয়ন্ত্রিত জীবনযাপন। ঠিকমতো খাওয়া দাওয়া করেন না, ঘুমান না, ফোন পিসি নিয়ে থাকেন, বাজে নেশা ও কাজ করেন, শরীর স্বাস্থ্য ভেঙে পড়েছে, চেহারার লাবণ্য হারিয়ে গিয়েছে। কাজেই নিয়ন্ত্রিত জীবনযাপন করেন, ইনশাল্লাহ বিয়েতে দেরি হবে না। চতুর্থ কারণ, বদনজর। কিভাবে জানবেন আপনি বদনজরে আক্রান্ত? এই লক্ষণগুলো থেকে মিলিয়ে দেখেন কতগুলো লক্ষণ আপনার সাথে মিলে। ১. শরীরে জ্বর থাকা কিন্তু থার্মোমিটারে না ওঠা। ২. কোনো কারণ ছাড়াই কান্না আসা। ৩. প্রায় সময় কাজে মন না বসা, নামাজ, জিকির, ক্লাসে মন না বসা। ৪. প্রায়শই শরীর দুর্বল থাকা, ক্ষুধা মন্দা, বমি বমি ভাব লাগা।
৫. চেহারা ধূসর, হলুদ হয়ে যাওয়া। ৬. বুকে ধরফর করা, দমবন্ধ, অস্বস্তি লাগা। ৭. অহেতুক মেজাজ বিগড়ে থাকা। ৮. আত্মীয় স্বজন বা বন্ধুদের সাথে দেখা হলে ভালো না লাগা। ৯. অতিরিক্ত চুল পড়া, শ্যাম্পুতে কাজ না করা। ১০. পেটে প্রচুর গ্যাস হওয়া। ১১. বিভিন্ন অসুখ লেগে থাকা যা দীর্ঘদিন চিকিৎসাতেও ভালো হয় না, যেমন সর্দি, কাশি, মাথা ব্যথা ইত্যাদি। ১২. হাতে পায়ে মাঝে মধ্যে ব্যথা করা, পুরো শরীরে ব্যথা দৌড়ে বেড়ানো। ১৩. ব্যবসায় ঝামেলা লেগে থাকা। ১৪. আপনি যে কাজে অভিজ্ঞ সেটা করতে গেলেই অসুস্থ হয়ে যাওয়া। এইসব লক্ষণ যদি দু একটা মিলে, তাহলে ইনশাল্লাহ আপনার রুকাইয়া করা লাগবে না। ৫ ওয়াক্ত নামাজ, প্রতিদিনের মাসনুন আমল এবং বেশি বেশি দোয়া করাই যথেষ্ট হবে। যদি ৪-৫টা লক্ষণ মিলে যায়, তাহলে কমপক্ষে এক সপ্তাহ বদনজরের রুকাইয়া করা উচিত। এতে সুস্থ না হলে আরও কয়েকদিন করা উচিত এবং যদি আরও বেশি লক্ষণ মিলে যায়, তাহলে ২ থেকে ৩ সপ্তাহ নজরের রুকাইয়া করলে ইনশাল্লাহ সুস্থ হয়ে উঠবেন। পঞ্চম কারণ, রুকাইয়া সংক্রান্ত সমস্যা, অর্থাৎ কুফুরি কালাম করে বিয়ে বন্ধ করে রাখা। আমাদের সমাজে এখন এটা খুব বেশি হচ্ছে। এই জাদুর লক্ষণগুলো দেখুন আপনার সাথে মিলে যায় কিনা। প্রথম লক্ষণ, আপনার বিয়ের কথাবার্তা শুরু হলে আপনার চেহারা খারাপ হয়ে যায়। বিয়ে করতে চান, কিন্তু বিয়ের প্রস্তাব আসলেই প্রচণ্ড রাগ হয়। বিয়ের কথা শুরু হলে অসুস্থ হয়ে যান, মেরুদণ্ডের নিচে অথবা মাথায় অথবা ঘাড়ে অথবা পেটে ব্যথা আছে আপনার, ডাক্তারি চিকিৎসা করেও কোনো লাভ হয়নি। স্বপ্নে খাওয়া দাওয়া করেন আপনি, স্বপ্নে কেউ আপনার প্রাইভেসি নষ্ট করে। ঘুম থেকে ওঠার পর অঙ্গসমূহে ব্যথা থাকে, ঘুম থেকে উঠতে কষ্ট হয়। এইসব প্রশ্নের উত্তর যদি হ্যাঁ বোধক হয়, তাহলে আপনার রুকাইয়া করা উচিত। আরও কিছু লক্ষণ, সবকিছু পারফেক্ট থাকলেও কোনো না কোনো কারণে প্রস্তাব গৃহীত হয় না। দুই পক্ষের যে কোনো এক পক্ষ প্রস্তাব ফিরিয়ে নেয়। মেয়ে অনেক গুণধর হলেও প্রস্তাব আসে না। ছেলেদের বেলায়ও এটা হতে পারে। সব ঠিক থাকলেও মেয়ে বা পাত্রী পাওয়া যায় না। যখনই প্রস্তাব আসে তখনই মেয়ে বা পাত্রী অসুস্থ হয়ে যায়। মাথা ব্যথা, ওষুধ খেয়েও তেমন ফায়দা হয় না। প্রায় সময় মানসিক অশান্তিতে থাকা, বিকেল থেকে রাত পর্যন্ত খুব অশান্তিতে ভোগা, মাঝে মাঝে পেট ব্যথা করা, ব্যাক পেইন বা কোমরের দিকে ব্যথা করা, বিশেষ করে মেরুদণ্ডের নিচের দিকে। এই বিয়ে বন্ধের জাদুতে অনেক ক্ষেত্রে জিনের সাহায্য নেওয়া হয়, তাই জিন আক্রান্ত হওয়ার কিছু লক্ষণও মিলতে পারে। আমাদের সমাজে যেটাকে জিনে ধরা বলে, এটা কি শুধু জিনের সমস্যা ভাবা হয়। পুরো শরীর পজেসড না হলে সচরাচর কেউ বিশ্বাস করে না যে জিন আছে শরীরে।
কিন্তু আসলে এটা সম্ভব যে কারো শরীরে জিন ঢুকে আছে আর দিনের পর দিন ধীরে ধীরে সে মানসিক এবং শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। প্রসঙ্গক্রমে বলে রাখা জরুরি, আমরা যে লক্ষণগুলো আলোচনা করতে যাচ্ছি, এক দুদিন এসব দেখলেই জিন আক্রান্ত হয়েছে ভাববার কারণ নেই, কারণ এগুলো স্বাভাবিক অসুখ বিসুখের কারণেও হতে পারে। এই লক্ষণগুলো কারো মাঝে যদি দীর্ঘদিন ধরে বিদ্যমান থাকে তাহলে ধরে নিবেন সমস্যা আছে। পজেসড হবার লক্ষণগুলোকে আমরা দুই ভাগে ভাগ করে নিচ্ছি, ঘুম সংক্রান্ত এবং অন্য সময়ের। ঘুম সংক্রান্ত লক্ষণসমূহ হচ্ছে: ১. নিদ্রাহীনতা, যার জন্য সারা রাত শুধু বিশ্রাম নেওয়াই হয়, ঘুম হয় না। ২. উদ্বিগ্নতা, যে জন্য রাতে বারবার ঘুম ভেঙে যাওয়া। ৩. বোবায় ধরা, ঘুমের সময় কেউ চেপে ধরেছে, নড়াচড়া করতে পারছেন না, প্রায়ই এমন হয়। ৪. ঘুমের মাঝে প্রায়শই চিৎকার করা, গোঙানো, হাসি, কান্না করা, ঘুমন্ত অবস্থায় হাঁটাহাঁটি করা। ৫. স্বপ্নে কোনো প্রাণীকে আক্রমণ করতে বা ধাওয়া করতে দেখা, বিশেষ করে কুকুর, বিড়াল, ইঁদুর, উট, সিংহ, শিয়াল, সাপ। ৬. স্বপ্নে নিজেকে অনেক উঁচু কোনো জায়গা থেকে পড়ে যেতে দেখা। ৭. কোনো গোরস্থান বা পরিত্যক্ত জায়গা বা কোনো মরুভূমির সড়কে হাঁটাহাঁটি করতে দেখা। ৮. বিশেষ আকৃতির মানুষ দেখা, যেমন অনেক লম্বা, খুবই খাটো, খুবই কালো কুচকুচে। ৯. জিনভূত দেখা। ১০. যদি স্বপ্নে সবসময় দুটো বা তিনটে প্রাণী আক্রমণ করতে আসছে দেখেন, তাহলে বুঝতে হবে সাথে দুটো বা তিনটে জিন আছে। ঘুম ব্যতীত অন্য সময়ের লক্ষণ। ১. দীর্ঘ মাথা ব্যথা, চোখ, কান, দাঁতের ইত্যাদি সমস্যার কারণে নয়, এমনিই। ২. ইবাদতে বিমুখতা, নামাজ, তিলাওয়াত, জিকির আজকারে আগ্রহ উঠে যাওয়া, মোট কথা দিন দিন আল্লাহর থেকে দূরে সরে যাওয়া। ৩. মেজাজ বিক্ষিপ্ত হয়ে থাকা, কিছুতেই মন না বসা। ৪. ব্যাপক আলস্যতা, সবসময় অবসন্নতা ঘিরে রাখা। ৫. মৃগীরোগ, শরীরের কোনো অঙ্গে ব্যথা কিংবা বিকল হয়ে যাওয়া, যেখানে ডাক্তাররা সমস্যা খুঁজে পেতে বা চিকিৎসা করতে অপারগ হচ্ছে। আবারও মনে করিয়ে দেই, শারীরিক রোগের কারণেও এসব হয়ে থাকে। তবে যখন দীর্ঘদিন যাবৎ এসব লক্ষণ দেখা যাবে, তখন ভাববেন কোনো সমস্যা আছে। জিনের ক্ষতি থেকে বাঁচতে কয়েকটি মৌলিক বিষয় জেনে নিন। ১. জামাতে নামাজ আদায় করা, তাহাজ্জুদ পড়া, এই দুইটি আপনার আত্মিক শক্তি বৃদ্ধি করে। ২. গান বাজনা থেকে বিরত থাকা। ৩. সর্বদা পাক পবিত্র থাকা, বিশেষ করে ঘুমের আগে উজু করে বিছানায় যাওয়া। ৪. ঘুমের আগে আয়াতুল কুরসি এবং সূরা বাকারের শেষ দুই আয়াত পড়া। ৫. সব কাজে বিসমিল্লাহ বলা, বিশেষ করে খাবার সময় এবং ঘরের দরজা জানালা বন্ধ করতে। এছাড়া উঁচু থেকে লাফ দেওয়ার সময়, কিছু ফেলার সময়, অন্ধকারে কিছু করার সময়ও বিসমিল্লাহ বলা ভালো।
৬. কুকুর বিড়াল না মারা, সাপ মারতে চাইলে আগে জোর আওয়াজে ৩ বার বলা যে জিন হলে চলে যাও। ৭. কোনো গর্তে প্রস্রাব না করা, হাদিসে এই ব্যাপারে পরিষ্কার নিষেধাজ্ঞা আছে। ৮. বাচ্চাদের বাইরে বের হতে না দেওয়া, সন্ধ্যার কিছুক্ষণ পর বাচ্চাদের বের হতে বা জানালা খুলতে পারেন। ৯. টয়লেটে ঢোকার সময় দোয়া পড়া। ১০. প্রতিদিন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু লাহুল মুলকু ওয়ালাহুল হামদু ওয়াহুয়া আলা কুল্লি শাইইন কাদির ১০০ বার পড়া। ১০০ না হলেও অন্তত সকাল সন্ধ্যায় ১০ বার করে পড়া। ১১. সকাল সন্ধ্যার অন্যান্য মাসনুন আমলগুলো নিয়মিতভাবে প্রতিদিন করা। ১২. সূরা ইখলাস, ফালাক, নাস তথা তিন কুলের আমল গুরুত্ব সহকারে করা। আপনি জিন আক্রান্ত হলে সরাসরি কোনো রাকির কাছে গিয়ে রুকাইয়া করান। কোনো কবিরাজের কাছে যাবেন না। রাকি আর কবিরাজ এক নয়। রাকি কুরআন ও হাদিসের আলোকে ঝাড়ফুঁক করেন, কোনো শিরকি কাজ করেন না। কিন্তু কবিরাজ একদমই ভিন্ন। তাই সতর্ক হবেন ইনশাআল্লাহ।